সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আসলে আজকের ভিডিওর টপিকটা কি। তো ভিডিওর টপিকটা হচ্ছে যে কপি কাম বেঞ্চ সহকারীর কাজ কি। এটা গ্রেড কিন্তু ষোলো, বেতন হবে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এর মাঝখানে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ আর কি প্রায় আঠারো থেকে উনিশ হাজার টাকা আপনি পাবেন যদি জয়েন করেন বা চাকরিটা আপনার হয়ে যায়। এখানে পদ সংখ্যা দিয়েছে চারশো আশিটি। এবং এই পদের কাজ কি, কি কি কাজ সম্পূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন। এবং আরও যে অন্যান্য পদগুলো আছে এগুলো আমি আলোচনা করব, কিন্তু ধৈর্য সহকারে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন যে ভাই এর কাজ কি, আমি আশা করি চেষ্টা করব যে ভিডিওটা দেওয়ার জন্য। তো বেশি কথা না বলে চলুন শুরু করি। এখানে দেওয়া আছে ভূমি অফিসের কপিস্ট কাম বেঞ্চ সহকারী এ পদটি একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক ভূমিকা পালন করে। এটা কিন্তু প্রশাসনিক একটা পদ, ঠিক আছে। এই পদের মূল কাজ হলো বিভিন্ন নথি সংরক্ষণ, কপি করা এবং বেঞ্চে বসে সংশ্লিষ্ট কাজের সম্পাদন করা। এখানে এই পদের কাজগুলো বিস্তারিতভাবে তুলে ধরা হলো নিচে। এক নম্বর, নথি কপি ও সংরক্ষণ। জমির মালিকানা, খতিয়ান, পর্চা, দলিল, মামলা সংক্রান্ত নথি ইত্যাদি প্রক্রিয়া সংরক্ষণ করা। প্রয়োজন অনুযায়ী বিভিন্ন নথি কপি তৈরি করা এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সরবরাহ করা। পুরনো নথিগুলো রক্ষণাবেক্ষণ ও সংরক্ষণ নিশ্চিত করা। আবার দুই নম্বরে দেওয়া আছে বেঞ্চ সহকারী হিসাব এর কাজ কি, ঠিক আছে। বেঞ্চ সহকারী হিসাবের কাজ কি, এখানে আছে বেঞ্চে বসে কর্মকর্তার জন্য মামলা বা অন্যান্য আবেদন সংক্রান্ত তথ্য সংগ্রহ করা। আদালত বা কর্মকর্তাদের সামনে যে মামলাগুলো আসে সেগুলো সময় মতো প্রক্রিয়াজাত করা। মামলার নথি বা দলিল দিয়ে সংগ্রহ করে কর্মকর্তার সামনে উপস্থাপন করা এবং মামলার পরবর্তী কার্যক্রমের জন্য নথিগুলো সঠিকভাবে সংরক্ষণ করা। প্রশাসনিক সহায়তা প্রদান, এই পদের জন্য প্রশাসনিক সহায়তা প্রদানও আছে। তো কর্মকর্তা বা উচ্চ পদস্থ কর্মচারীদের নথি সংরক্ষণে সাহায্য করা, ফাইল ব্যবস্থাপনা ও দপ্তরিক কার্যক্রমে সহায়তা করা, দৈনন্দিন কাজের রেকর্ড রাখা, ইন্ডেক্স প্রস্তুত করা এবং নথিগুলোকে শ্রেণীবদ্ধ করা। এটা কিন্তু অফিস সহায়কেরও কাজ হয়ে থাকে, কিন্তু তিনিও এই কাজটা করতে পারেন। তো অন্যান্য দাপ্তরিক কার্যক্রম, জমি সংক্রান্ত কোনো আইন বা মামলার শুনানি তারিখ, আদালত আদেশ ইত্যাদি বিষয়ে আপডেট রাখা, প্রয়োজনীয় নির্দেশনা বা অফিস আদেশ অনুযায়ী অন্যান্য প্রশাসনিক কাজ সম্পন্ন করা। সার্বিক যোগাযোগ ও সহায়তা, সাধারণত জনগণের সাথে যোগাযোগ করা এবং তাদের বিভিন্ন নথি বা মামলা সংক্রান্ত তথ্য প্রদান করা, জমির মালিকদের জমির কাগজপত্র বা মামলা সম্পর্কে আপডেট দেওয়া। এই পদটি ভূমি অফিসের গুরুত্বপূর্ণ কাজের সাথে জড়িত, কারণ এটি মূলত নথি ব্যবস্থাপনা এবং জমি সংক্রান্ত যাবতীয় তথ্য সংরক্ষণ ও পরিচালনা কাজ করে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আরও কোনো ভিডিও আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি ভিডিওটি তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের মতো যাইতেছি, আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।